এগারো জানুয়ারি সকালে ঢাকা দক্ষিণ কেরানীগঞ্জ কোন্ডা ইউনিয়ন সাত ও নয় নং ওয়ার্ড এর আয়োজনে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান কর্তৃক জাতির সামনে উপস্থাপিত রাষ্ট্র কাঠামো মেরামতের একত্রিশ দফা কর্মসূচি বাস্তবায়নের লক্ষ্যে আলোচনা সভা ও কম্বল বিতরণ করা হয়। উক্ত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির স্থায়ী কমিটির অন্যতম সদস্য বাবু গয়েশ্বর চন্দ্র রায়। প্রধান বক্তা ছিলেন ঢাকা জেলা বিএনপির সাধারণ সম্পাদক ও কেরানীগঞ্জ উপজেলা দক্ষিণ শাখা বিএনপির সভাপতি অ্যাডভোকেট নিপুণ রায় চৌধুরী। সভাপতিত্ব করেন কোন্ডা ইউনিয়ন বিএনপির সভাপতি হাজী নুরু হোসেন নুরু। সঞ্চালনা করেন কোন্ডা ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক হাজী আফজাল সিকদার। এ সময় বাংলা টিভি সেভেন্টি ওয়ানে কথা বলেন ঢাকা দক্ষিণ কেরানীগঞ্জ থানার সদস্য সচিব, বিশিষ্ট ব্যবসায়ী ও সমাজসেবক হাজী জাকির হোসেন। আরও উপস্থিত ছিলেন ঢাকা দক্ষিণ কেরানীগঞ্জ থানার সদস্য সচিব, বিশিষ্ট ব্যবসায়ী ও সমাজসেবক কাজী মোজাম্মেল হোসেন মিন্টু এবং ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দল ও শ্রমিক দল সহ বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা। বিস্তারিত দেখুন বাংলা টিভি সেভেন্টি ওয়ানের চিফ রিপোর্টার নাসির মোল্লার প্রতিবেদনে।
ডিজিটাল আইন ব্যবহার করে মানুষের কথা বলাকে খর্ব করে দিয়েছিল। সাংবাদিকরা, সাধারণ মানুষও মন খুলে কথা বলতে বলতে পারত না। এইভাবে বিভিন্ন ক্ষেত্রে সরকার, বিএনপি তারা চিন্তা করেছেন এই একত্রিশ দফা কর্মসূচির মাধ্যমে যাতে মানুষ স্বাধীনভাবে কথা বলতে পারে, তার মত প্রকাশ করতে পারে, এই বিষয়গুলিও এখানে সন্নিবেশিত করা হয়েছে। আমরা আশা করব যে আমাদের নেত্রী অ্যাডভোকেট নিপুণ রায় চৌধুরী উনি হয়তো সবিস্তারে এই ব্যাপারে আলোচনা করবেন।
অর্থাৎ জনগণ যেন তার মতের বহিঃপ্রকাশ ঘটাতে না পারে, কোন গণতান্ত্রিক আমি রাজনৈতিক দল তার সভা সমাবেশের মাধ্যমে জনগণের ভাষা, জনগণের অধিকার প্রতিষ্ঠার জন্য কোন আওয়াজ তুলতে না পারে, তার জন্য তিনি বাকশাল কায়েম করে। এই বাকশালকে ভেঙে বহুদলীয় গণতন্ত্র প্রবর্তন করেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান ভাইরা। উনিশ দফা কর্মসূচির মাধ্যমে, সংস্কারের মাধ্যমে তিনি রাষ্ট্র পরিচালনা করেন। তার স্বল্প মেয়াদী জীবনকাল এই খনন পুরুষ বাংলাদেশকে বিশ্বের দরবারে নিয়ে গিয়েছিলেন সম্মানের সাথে। তারই রেমিটেন্সের উদ্যোগের কারণে এখনো কিন্তু বাংলাদেশের অর্থনীতি শক্ত অবস্থানে দাঁড়িয়ে আছে ভাইয়েরা। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান তার ক্ষমতাকালে তিনি যেভাবে রাষ্ট্র পরিচালনা করেছেন, সেখানে সকল দল মত এবং বিভিন্ন বিশেষজ্ঞ মানুষকে তিনি ঐক্যবদ্ধ করেছেন বাংলাদেশটাকে রক্ষা করার জন্য, বাংলাদেশে গণ উন্নয়ন ঘটানোর জন্য। পরবর্তীতে তার শহীদি মৃত্যুর পর বাংলাদেশের গণমানুষের গণতান্ত্রিক অধিকার পূর্ণ প্রতিষ্ঠা করার জন্য বাংলাদেশ জাতীয়তাবাদী দলের হাল ধরেন দেশনেত্রী বেগম খালেদা জিয়া। এখানে এক টার্ম দুই টার্মের বেশি এক ব্যক্তি প্রধানমন্ত্রী থাকতে পারবে না, তার বিধান নিশ্চিত করা হবে এই সংস্কার পত্রে বলা হয়েছে। এখানে প্রধানমন্ত্রী এবং রাষ্ট্রপতি ক্ষমতার মধ্যে ভারসাম্য থাকতে হবে, যাতে একক ব্যক্তির হাতে রাষ্ট্রের সকল ক্ষমতা যেন কুক্ষিগত করা না হয়, তার ব্যাপারে এই সংস্কার পত্রে কথা বলা হয়েছে।
জাকির সাহেব, আমরা দেখতে পারলাম কোন্ডা ইউনিয়নের বিভিন্ন ওয়ার্ডে যে সমাবেশ, আলোচনা ও সদস্য ফর্ম বিতরণ বা একত্রিশ দাবি নিয়ে যে আপনারা আলোচনা করছেন, আসলে আপনাদের কি উদ্দেশ্য একটু যদি দর্শকদের বরাবর বলেন।
আসলে এই উদ্দেশ্যটা তো ইতিপূর্বে আমাদের যে তারুণ্যের অহংকার বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেব বিগত অনেকদিন আগে এই একত্রিশ দফা তিনি বাস্তবায়নের জন্য তিনি জনগণের মাঝে তিনি প্রকাশ করেছেন। আসলে আমরা দেখতে পাচ্ছি যে এখন এই একত্রিশ দফার মধ্যে কিছু কিছু দফা বর্তমান কেয়ারটেকার সরকার তারা দু একটা দফা বলে জনগণকে অনেকটা বিভ্রান্ত করার চেষ্টা করছে। যেমন ধরেন তত্ত্বাবধায়ক সরকার, এটা বিএনপির প্রধান দাবি ছিল, সেটা তারা বলছে নির্বাচনকালীন তত্ত্বাবধায়ক সরকার এখন বলবৎ করবে। তারপর প্রধানমন্ত্রী দুই বছর দুই বা দুই টার্মের বেশি কোনো ব্যক্তি প্রধানমন্ত্রী থাকতে পারবেন না, তারেক রহমান এটাই বলেছেন, কিন্তু এটাও তারা আজকে সংস্কার করছেন। এই একত্রিশটা সংশোধনী, এই একত্রিশ দফা সংশোধনীটা তারেক রহমান বলতেছেন যে এটা আমাদের দফাগুলি জনসাধারণ কাছে এটা ব্যাপকভাবে আলোচিত হবে এবং নির্বাচনের পরে জনগণের ভোটের মাধ্যমে জন সরকার গঠিত হলে পরে তখন এটা সংসদে বিল আকারে পাশ করে আইনে রূপান্তরিত হবে, যাতে কোনো দিন আর সাবেক স্বৈরাচার সরকার হাসিনার মতো কেউ তিরিশ বছর, বত্রিশ বছর, চল্লিশ, একচল্লিশ সন পর্যন্ত ক্ষমতায় থাকার স্বপ্ন না দেখে।
এরই জন্য যে দুই টার্মের বেশি কেউ প্রধানমন্ত্রী থাকবেন না, এবং তারেক রহমানের ভাষ্য হলো যদি বাংলাদেশ জাতীয়তাবাদী দল ক্ষমতায় থাকেন সেক্ষেত্রেও দুইবারের বেশি প্রধানমন্ত্রী কেউ থাকতে পারবেন না। এরকম ভাবে একত্রিশটা দফা যে অতীতে আমরা দেখেছি যে সারা এলাকায় এমপি এবং চেয়ারম্যানদের মাধ্যমে ম্যাজিস্ট্রেট সাহেবরা একে ধরো, একে ছাড়ো, একে মারো, একে এটা করো, একে ক্রস ফায়ারে দাও, এরকম একটা হয়েছে। আসলে এই একত্রিশ দফার মধ্যে আছে বিচার বিভাগকে সম্পূর্ণভাবে স্বাধীন হইতে হবে এবং স্বাধীনতার জন্য একটা ন্যায়পালও নিযুক্ত হবে, যাতে এক বিচারক আরেক বিচারকের উপরে খবরদারি করে কোনো ক্ষমতার অপব্যবহার প্রয়োগ করতে না পারে। তো আমরা এটাই চাই যে নির্বাচনের প্রাককালে এই একত্রিশ দফা আমরা জনগণের ধারে ধারে এরকম সভা সমাবেশ হয়তো এত দরকার পড়বে না, আমরা একটা উঠান বৈঠকের মাধ্যমে জল চৌকিতে বসে, ফিরিতে বসে, পাটিতে বসে, চায়ের দোকানে, স্কুলে, বাজারে, হাটে, সব জায়গায় এই একত্রিশ দফা এই বাস্তবায়নের জন্য এই বইগুলি আমরা বিলি করব। এবং এটা আমার এই তারুণ্যের অহংকার তারেক রহমানের নির্দেশে এবং আমার নেত্রীর নির্দেশে ইতিপূর্বে আমি অনেক এগুলি ছাপিয়েছি, হাজারে হাজার ছাপিয়েছি। আমি প্রত্যেকটা আমার কোন্ডা ইউনিয়নের ওয়ার্ডের নেতৃবৃন্দ যারা আছে আমার সাথে যোগাযোগ করলে প্রত্যেকটা ওয়ার্ডের জন্য আমি চার পাঁচশো করে দিব এবং আশা করি এগুলি জনগণের মধ্যে ব্যাপক সাড়া পড়বে বলে আমার বিশ্বাস।
জি, ধন্যবাদ জাকির সাহেব, আপনি সুন্দর সুন্দর পরিকল্পনা নেওয়ার লক্ষ্যে এমনকি সাধারণ মানুষকে সেবা দেওয়ার লক্ষ্যে আপনাকে অসংখ্য ধন্যবাদ।
Thank you, আপনাদেরও ধন্যবাদ। আরেকটি কথা আমি বলতে ভুলে গেছি, এই যে জনসাধারণকে বিভ্রান্ত করা হচ্ছে, এটার জন্য মিডিয়ার সত্য প্রকাশটা খুব জরুরি প্রয়োজন। আপনারা যারা মিডিয়ায় আছেন, যেগুলি ভালো খবর সেগুলি ভালোভাবে প্রচার করবেন। আর যারা সমাজে মাদক, অত্যাচার, অনাচার, ভূমিদস্যু, মাটি লুটকারী, বালুচোর, তাদেরকে কঠোর হস্তে দমন করার জন্য ব্যাপক জনসচেতনতা গড়ে তুলতে হবে এবং আপনাদের মিডিয়ার মাধ্যমে এই খবরগুলি প্রচার হলে সারা বাংলাদেশের মানুষ তথা কেরানীগঞ্জের মানুষ জানতে পারবে কারা এই ধরনের কাজে লিপ্ত এবং তাদের বিরুদ্ধে আইন প্রয়োগকারী প্রতিষ্ঠানগুলি তারা ব্যবস্থা নিতে পারবে। তবে এই জনগণের কাছে আমাদের আজকে আমাদের নুরুভাই সভাপতি, নুরুভাই যদি সবাইকে নিয়ে, যারা নতুন পুরানো তরুণ প্রজন্ম আছে, বিশেষ করে তরুণদের ভূমিকা বেশি দরকার, কারণ এই বাংলাদেশে তিন তিনবার আমাদের যারা ভোটার হয়েছে সেই তরুণরা প্রায় বলা চলে বিশ বছর ধরে তারা ভোট দিচ্ছে না এবং তারা ভোটাধিকার হয়েছে প্রায় বিশ বছর আগে, আজকে সেই ভোট তাদের বয়স প্রায় আটত্রিশ চল্লিশ বছর হয়ে গেছে, তারা কেউ ভোট প্রয়োগ করতে পারছে না। তরুণ সমাজের মধ্যে আমাদের ব্যাপক সচেতনতা সচেতনতা বৃদ্ধি করতে হবে, যাতে এই একত্রিশ দফা বাস্তবায়নের ক্ষেত্রে জনসাধারণকে উদ্বুদ্ধ করতে পারি। তবে বাংলাদেশে আগামী দিনে জনগণের ভোটে ব্যাপক সংসদ সদস্য আমরা নির্বাচিত করতে পারি এবং বাংলাদেশে যেই সমস্ত সংস্কারগুলি করা দরকার এই ভোটের সংসদে, মহান সংসদে ব্যাপক যদি সংশোধন হয়, আশা করি আগামী দিনে আর কোনো প্রধানমন্ত্রী, আগামী দিনে কোনো রাষ্ট্র নায়ক, আগামী দিনে কোনো রাষ্ট্রপতি কেউ জনগণের সাথে আর প্রতারণা করতে পারবে না এবং দীর্ঘদিন জবরদখল করে ক্ষমতায় থাকতে পারবে না।
ঠিক, ধন্যবাদ। তো প্রিয় দর্শক, এই মুহূর্তে আমরা কথা বলে থাকি তিনি বলে থাকেন যে বিএনপির দূর সময়ের মাঠকর্মীও এখন বিভিন্ন জায়গায় উপস্থিত হয়েছেন, এমনকি কর্মী সভার জন্য আজ বিভিন্ন ওয়ার্ডে আমরা দেখতে পারলাম তারা ভিজিট করে করে সচেতন করে থাকেন যে বাংলাদেশ যারা নিয়ে ভোট থেকে বঞ্চিত ছিল তাদেরকেও দফা অনুযায়ী সবাই ভোট দিয়ে বাংলাদেশ যাতে জনগণ কেউ ভোট থেকে বঞ্চিত না হয় সেই লক্ষ্য তারা কাজ করবে বলে আশ্বাস দেন। তো প্রিয় দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাংলা টিভি সেভেন্টি ওয়ানের সঙ্গে থাকবেন, পাশে রয়েছে খোঁজ খবরের সাথেই থাকবেন। আজকের প্রতিবেদন এই শেষ পর্যায়ে, তো আজকের জন্য বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।